দেখা যাচ্ছে কম শক্তির ওষুধ দিয়ে চিকিৎসা করতে থাকলেন। এইভাবে করতে করতে 1810 সালে তিনি যেমন অর্গানন অফ মেডিসিন দেখলেন এবং 1816 সাল 17 সাল পর্যন্ত, 16 সালের আগ পর্যন্ত তিনি লক্ষণ সাদৃশ্যের আলোকেই হোমিওপ্যাথিক চিকিৎসা দিতে লাগলেন এবং শক্তির ক্রমান্বয়ে উচ্চ শক্তিতেও গেলেন। এভাবে করে করে হোমিওপ্যাথিক পদ্ধতি যা এখনো হয়, যা এখনো চলে, কিন্তু স্যার হ্যানিম্যান সেটা করলেন। এরপরে 1716 এবং 1717 সাল, এই দুইটা বছর তিনি যখন দেখলেন যে না, লক্ষণ সমষ্টির আলোকে যদিও হোমিওপ্যাথির নাম, কিন্তু এই পদ্ধতিতে চিকিৎসা করে ফলাফল ভালো আসছে না, ঝামেলা হচ্ছে, কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারছেন না, তখন তিনি 1816 সাল 17 সালে তিনি প্রথম 2 বছর একটানা নিরলস ভাবে গবেষণা করলেন এবং তিনি কি আবিষ্কার করলেন এই 2 বছরে? একটু উপরে যাও তো দেখি স্লাইডে। তিনি আটের দিকে, 8 নম্বর পেজের দিকে তিনি দেখলেন যে দুইটা মূলত কারণ ভিত্তিক চিকিৎসা করতে হবে, মানে মায়াজম ভিত্তিক চিকিৎসা করতে হবে। তিনি বললেন চিররোগের চিকিৎসায় যে চিকিৎসা করতে হবে সেই চিকিৎসায় তিনি বললেন যে হোমিওপ্যাথিক এই মায়াজমেটিক চিকিৎসা করতে হবে। অ্যাসোরিক মেডিসিন, বেলেডোনা, নাক্সভুম, জেলসিমিয়াম, এগুলো হচ্ছে কোনো একটা ইনফেকশাস ডিজিজের প্রথম দিকের যে লক্ষণের তীব্রতা থাকে সেইগুলোর সাথে ওইগুলোর লক্ষণ মিলে যায়। স্যার হ্যানিম্যান সেটা দিয়ে চিকিৎসা করতেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হলেন হোমিওপ্যাথি। তারপরে তিনি মায়াজম আবিষ্কার করলেন, যেটা হচ্ছে রোগের কারণ সমূহ। তিনটা কারণ তিনি প্রমাণ করলেন। একটা কি, এক কথায় চুলকানিযুক্ত উদ্ভিদ মানে সোরা, আর ডুমুর আকৃতির আসিল টিউমার মানে সাইকোসিস, আর ক্ষত ফোড়া মানে সিফিলিস। এবার তার যুগে এগুলোর চিকিৎসা কিভাবে হতো? তার যুগে চুলকানিযুক্ত উদ্ভিদ দেখলে চিকিৎসা করা হতো সালফার দিয়ে।
এবং কিছু খনিজ ধাতু দিয়ে। তিনি তাই করলেন। তিনি এবার ওই সালফারকে জাস্ট ওদের পদ্ধতিতে না দিয়ে উনি হোমিওপ্যাথিক পদ্ধতিতে তৈরি করে রুগীকে দিলেন। খুব দ্রুত সুন্দরভাবে কষ্টগুলোর তিনি একটু সমাধান দেখতে পাইলেন। এবার তিনি সাথে আরো দু একটা ওষুধ যোগ করলেন, কারণ সেই সময়েরই চিকিৎসার ব্যবহৃত জিনিসগুলোর আলোকে। এরপরে আঁচিল টিউমার, তিনি এটাকে সেই যুগে আঁচিল টিউমারকে নাইট্রিক অ্যাসিড দিয়ে পুরানো হতো। তিনি এই সাইকোসিসের একটি ঔষধ রাখলেন নাইট্রিক অ্যাসিড, এবং তিনি দেখলেন এর একটা স্রাবের কথা বলা হয়, সেইটার তিনি দেখলেন যে থুজা। তিনি তখন থুজা দিয়ে আর নাইট্রিক অ্যাসিড দিয়ে বললেন যে থুজা দিতে হবে, নাহলে নাইট্রিক অ্যাসিড দিতে হবে, থুজা না পারলেও নাইট্রিক অ্যাসিড দিতে হবে। এইভাবে তিনি সাইকোসিসের জন্য এই দুইটা মেডিসিন বিশেষভাবে বললেন। এরপরে তিনি বললেন, মানে অনেকটা পাইকারি হারেই, এরপরে তিনি বললেন ক্ষত আর ফোড়া, এই দুইটা হচ্ছে সিফিলিসের প্রমাণ, ব্যাকটেরিয়ার প্রমাণ। তিনি তখনকার যুগে সিফিলিস ছিল, সাইকোসিসও ছিল, কিন্তু তখনকার যুগে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের পার্থক্য হয়নি। যাই হোক, তিনি সিফিলিস ক্ষত পরিচিত ছিল, কারণ সেই সিফিলিসটার প্রাদুর্ভাব ছিল ক্রুসেডারদের যুগে, সৈন্যদের, তারা অবৈধ যৌনাচারের কারণে এটার উৎপত্তি। পরবর্তীতে হয়েছিল সাইকোসিসের। স্যার হ্যানিম্যান যেই সময় বেঁচে ছিলেন তার 400 বছর আগে ছিল সিফিলিসের যুগ, আর তিনি বলছেন আমাদের এই যুগটাতে সাইকোসিস চলে আসে, এই কথা বলেছিলেন। এবার স্যার হ্যানিম্যান তিনি এই সিফিলিসকে সেই সময়ে মার্কারি দিয়ে চিকিৎসা করা হতো, পারদ দিয়ে, পারদ। স্যার হ্যানিম্যান পারদ দিয়ে চিকিৎসা করলেন, তিনিও পারদকে এবার তাই করলেন। তিনি এবার লঘু কিভাবে করবে, পারদ তো আর লঘু করা যাচ্ছে না।
আল্লাহ তাআলা তাকে দিয়ে পারদ দ্রবীভূত করার পদ্ধতি আবিষ্কার করালেন। এবার দ্রবীভূত করার পরে শক্তিকৃত করা সহজ হয়ে গেল। এবার শক্তিকৃত করে তিনি পারদ দিয়েই সূক্ষ্ম মাত্রায়, মানে অ্যালোপ্যাথরা সেই যুগের চিকিৎসা ছিল পারদ দিয়ে, স্যার হ্যানিম্যানও চিকিৎসা করলেন সিফিলিসকে পারদ দিয়ে। এই পারদে তিনি বিভিন্ন পারদ বিভিন্ন কিছু মিশানো ছিল, যেমন পারদ, মার্ক, আয়োড, হ্যাঁ, তারপরে অমক তমক মার্ক গ্রুপের, মার্ক মানে পারদ গ্রুপ, সবার সাথে পারদ একটু যুক্ত আর মার্ক তে বিশেষ করে তিনি মার্কসল দিয়ে চিকিৎসা করতেন সিফিলিস। এই তো শেষ। অ্যাকুয়েট ক্ষেত্রে তিনি বলেছেন যদি এর মধ্যে ইনফেকশাসের অ্যাকুয়েট রোগ বলে কিছু আসে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এইসবগুলোর যে প্রাথমিক যেই প্রকাশ, তাহলে তিনি বললেন যে সেই সময় দ্রুত কমাতে চাইলে নাক্সভুম, বেলেডোনা, বিশেষ করে বেলেডোনা, জেলসিমিয়াম, তারপরে অ্যাকোনাইট, এইগুলোর সাথে নাক্সভুম, এই সবগুলোর সাথে নাক্সভুম হচ্ছে খাওয়া দাওয়ার একটু পেটের গন্ডগোল হলে আর কি, এইগুলোর সাথে মিলে যাবে, তাহলে এইগুলো দিয়ে কমাতে হবে। এটা ছিল তার একটা কথা। কিন্তু তিনি আবার যত দিন যাচ্ছিল তিনি তত অ্যাকোয়াইটের বদলে তিনি শুধু ডিপ অ্যাক্টিভ দিয়েই ক্ষান্ত ছিলেন, কিন্তু তিনি তো জানতেন না। তিনি নাক্স বুমগুলোর ব্যবহার কমায় গেল, শুধু ক্রনিক ডিজিজের যেই ডিপ অ্যাক্টিভ মেডিসিন গুলোর ব্যবহারই বাড়তে থাকলো। এরপরে তিনি এই নামকরণ করলেন, ক্রনিক ডিজিজ বই লিখলেন, কিন্তু 10 বছর, 10 বছর, 1816 এবং 17 সাল 2 বছর রাত দিন পরিশ্রম করে আবিষ্কার করলেন এই মায়াজম তিনটা কারণ, যে তিনটা কারণে এই রোগগুলো হয়, এই তিনটা কারণে এই ছয়টা মেডিসিন, পাঁচটা মেডিসিন। কিন্তু